আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, SSC ফলাফল প্রকাশ করা হবে আজকে দুপুর 2টায়। ফলাফল দেখার সব কয়টি মাধ্যম আপনাদেরকে আমি দেখিয়ে দেব সুন্দরভাবে। চলুন, দেখতে পাচ্ছেন এখানে আপনারা চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট তথা SSC ও সমমান পরীক্ষার ফল দুপুর 2টায় প্রকাশিত হবে। ফলাফল শিক্ষা বোর্ড এগুলোর ওয়েবসাইটে, সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রে বা শিক্ষা প্রতিষ্ঠান এবং SSC র মাধ্যমে SMS এর মাধ্যমে প্রকাশ করা হবে। তো প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশের পর শিক্ষা বোর্ডগুলো website, roll number, registration number, পরীক্ষা নম্বর, বছর, শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট করলেই ফলাফল দেখতে পারবেন। প্রিয় দর্শক, ফলাফল দেখার কয়েকটি মাধ্যম রয়েছে। একটি হচ্ছে SMS, যেটা সবথেকে নিরাপদ এবং সবথেকে আপনারা যে সময় ফলাফল প্রকাশ হয়ে যাবে সেখানে সার্ভার প্রবলেম ছাড়াই দেখতে পারবেন। তবে এক্ষেত্রে একটু সময় দরকার হয়। দেখতে পাচ্ছেন এখানে প্রথমে আপনারা লিখবেন SSC, তারপর আপনাদের বোর্ডের প্রথম 3 অক্ষর, যেমন ঢাকা বোর্ডের DHA, তারপর রোল, তারপর ইয়ার, অর্থাৎ আপনাদের যে সালটি সেই সালটি দিবেন। দেখতে পাচ্ছেন। তারপর মাদ্রাসা যারা আছেন তারা দেখবেন কিভাবে, তারা হচ্ছে দাখিল লিখবেন, তারপর মাদ্রাসা লিখবেন, তারপর আপনাদের রোল নম্বর দেবেন, তারপর সাল দেবেন, অর্থাৎ 2025 সাল। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সঙ্গে সঙ্গে প্রি রেজিস্ট্রেশন করা নম্বরে স্বয়ংক্রিয়ভাবে ফল পৌঁছে যাবে। কারিগরি বোর্ডের জন্য দেখতে পারবেন SSC space tech space roll number, তারপর স্পেস দিয়ে 2025 দিয়ে 16342 নম্বরে পাঠিয়ে দেবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এছাড়াও আপনারা বোর্ডের ওয়েবসাইটে গিয়ে EIIN নম্বর দিয়ে শিক্ষা প্রতিষ্ঠান ভিত্তিক রেজাল্ট শিট ডাউনলোড করা যাবে। অর্থাৎ আপনারা যদি বাসায় বসেও প্রাতিষ্ঠানিক ফল দেখতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের ওয়েবসাইটে গিয়ে EIIN code number থাকে, সেই EIN code নম্বরটি আপনারা দিবেন। তো প্রিয় দর্শক, এবার আশা করি আপনারা বুঝতে পারছেন যে কিভাবে দেখতে পারবেন। এবার চলুন আপনাদের বাস্তবসম্মত দেখে আসে ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে আপনারা ফলাফল দেখবেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন SSC result 2025 লেখার পর এডুকেশন বোর্ড বাংলাদেশ এই সর্বপ্রথম এটা আসে, আর এটা আসার পর এটা সার্ভার প্রবলেম দিবে, আবার অনেক সময় ঠিক হয়ে যাবে। তো এখান থেকে আপনারা SSC দাখিল লিখবেন, তারপর সিলেক্ট বোর্ড দেবেন, তারপর এখানে আপনাদের রোল নম্বর দিবেন, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন, তারপর 4 আর 8 কত হয় সেটা যোগ করবেন, আর আপনাদের কাছে যেটা আসবে সেইটাই আপনারা যোগ করে নামাবেন, নামাবার পর সাবমিট করবেন।
দেখতে পাচ্ছেন SSC result অথবা দাখিল equivalent result 2025 will be published at 2 PM on July 10, 2025। অর্থাৎ 2025 সালের জুলাই 10 তারিখ আজকে দুপুর 2টার পর ফলাফল প্রকাশ করা হবে। আমি যখন করি তখন 1টা 21 বাজে, তাই এই সময়ের মধ্যে ফলাফলটি পাবলিশ হয়নি। তো প্রিয় দর্শক, এছাড়াও এই সার্ভারটি যদি আপনার প্রবলেম থাকে তাহলে নিচে আরও একটি সার্ভার আছে, সেখানে আপনারা দেখতে পারেন। যাই হোক, এটা একটা ওয়েবসাইট, নিচে যাবেন আরও দেখতে পাচ্ছেন eboardresult.com, এখানে সার্ভের প্রবলেম। যাই হোক, আপনারা ব্যাকে যাবেন, এভাবে সার্ভার প্রবলেম দেখবেন অনেকটি। SSC result board Mymensingh বোর্ডের এখানেও সার্ভার প্রবলেম। এরপর আপনার নিচে যা ঢাকা বোর্ডে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে আপনার সার্ভারটা এখন পর্যন্ত শক্তিশালী আছে, সেক্ষেত্রে এটা খোলা আছে। তো এভাবে আপনারা কয়েকটি সার্ভার চেষ্টা করবেন, যদি তখন সবাই চেষ্টা করবে তখন আপনারা এভাবে বোর্ড সব কিছু দিয়ে আপনারা চেষ্টা করবেন। Result type, individual analysed board result যে কটা হবে আপনার ইন্ডিভিজুয়াল হলে ইন্ডিভিজুয়াল, তারপর রোল নাম্বার দিবেন এখানে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দিবেন। দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন 4টি ডিজিট 8099 8099 ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে গেট রেজাল্ট দিবেন। তো দেখতে পাচ্ছেন রেজাল্টস is not found, অর্থাৎ এখন পর্যন্ত এটা রেজাল্ট পাবলিশ হয়নি, তাই আপনাদেরকে দেখাবে যে 2টার পরে আপনারা চেষ্টা করুন, অর্থাৎ রেজাল্ট এখন পর্যন্ত পাবলিশ হয়নি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে কয়েকটি মাধ্যমে আপনারা এখান থেকে দেখে নিতে পারেন। এছাড়াও অন্যান্য বোর্ডও আছে, আপনাদের এখানে সকল বোর্ড দেওয়া আছে, আলাদা ইন্ডিভিজুয়াল দেওয়া আছে। তো এখান থেকে আপনারা খুব সুন্দরভাবেই দেখতে পারেন। এছাড়াও এসএমএসের মাধ্যম তো আছেই। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।